তোমার জন্মের পূর্বে ঠিক মায়ের স্তনে দিয়ে দিয়েছে অমৃত সম দুগ্ধ। আমি জন্ম নিয়ে, আমি যখন জন্ম নেব তখন আমার দাঁত থাকবে না, আমার তখন হজম শক্তি কম, তাহলে আমি তো ভাত মুড়ি রুটি এসব খেতে পারবো না, তাহলে আমি কি খেয়ে বাঁচবো? তাই ভগবান পরমেশ্বর ভগবান আমার জন্মের পূর্বে আমার মায়ের স্তনে এমন একটা দুগ্ধ দিয়েছে যেটা বেশি মিষ্টিও নয়, তাহলে তোমার সুগার হয়ে যাবে, বেশি নুনও নয়, তাহলে তুমি গলা আটকে মরে যাবে। অমৃত সম দুগ্ধ দিয়েছে। তাহলে তুমি তাহলে তুমি জন্ম নেওয়ারই ভগবান তোমার জন্য চিন্তা করেছে। তুমি যখন বড় হবে ধীরে ধীরে তোমার নরম দাঁত হবে, তুমি নরম নরম খাবার খাবে, শাক সবজি ফল মূল বিভিন্ন দ্রব্য আছে, চাল আটা গম ভুট্টা সব আছে। তুমি বেটা বড় হয়ে কি করছো, ওই শাক সবজি খাওয়ার থেকে দূরে সরে গিয়ে তুমি কি করছো, প্রাণী হত্যা করে খাচ্ছ, মাছ কেটে খাচ্ছ। তাহলে তোমার মধ্যে যেমন আত্মা আছে, প্রাণ আছে, একটা মাছের মধ্যেও প্রাণ আছে। তুমি চিন্তা করছো না, জ্যান্ত মাছকে কপ করে কেটে দিয়ে সেইটাকে রেঁধে তুমি খাচ্ছ। তুমি কি করছো, মাংস মুরগি কেটে খাচ্ছ। তোমার মধ্যে যেমন আত্মা আছে, তোমার যেমন একটা কাঁটা ফুললে লাগে, তেমন তুমি যখন একটা মুরগিকে গলা কাটছো সেও ছটফট করছে। তুমি কি করছো, পাঁঠার মাংস কেটে খাচ্ছ। তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, তুমি যখন একটা প্রাণী হত্যা করে তাকে রন্ধন করে সেবা করছো, সে মারা যাওয়ার সময় সে কিন্তু চোখের জল ফেলছে, তার অব্যক্ত যন্ত্রণাটা সে কিন্তু মুখে প্রকাশ করতে পারছে না। সে ভগবানের কাছে বলছে, হে ভগবান, আজ আমি দুর্বল, যে আমায় কাটছে সে সবল, তাই আমাকে কেটে রন্ধন করে আমার মাংস সে সেবা করছে। আগামী জন্মে যে কাটছে সে হবে দুর্বল, আমি হব সবল, আমি কিন্তু তার মাংস কেটে রন্ধন করে সেবা করব। তার মানে কি, কাঁদালে কাঁদিতে হবে, এ কথাটি মিথ্যে নয়। রক্ত নিলে রক্ত দিয়ে রক্তের ঋণ তোমায় শোধ করতে হবে।